সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসহাক, ইসহাক আলাইহিস সালামের বেটা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বলা হতো বানি ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের দশজন সন্তান ছিল, এগারো জন বেটা, দশজন সন্তান ছিল। তার অন্যতম সুন্দর বেটা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা ছিলেন। এদিকে ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না, শুধু এই টানটা বুঝাইলাম যে ইউসুফ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে একটা টান আসছে বাইতুল আকসা। হযরত ইব্রাহিমের বেটা ইসহাক আলাইহিস সালাম, তিনার বেটা নবী ইয়াকুব আলাইহিস সালাম, তিনার আরেকটা নাম ছিল ইসরাইল। এই জন্য ওনার আওলাদ সন্তানদেরকে বনি ইসরাইল বলা হতো। বনি ইসরাইল একজন না দুজন না, বাইতুল আকসাকে কেন্দ্র করে আল্লাহ সত্তর হাজার নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর একজন স্ত্রী আমাদের আম্মা, তিনার নাম হযরত হাজার আলাইহিস সালাম। তিনার একজন বেটা আল্লাহ দিয়েছিলেন, তার নাম হযরতে জাবুহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাতু সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন কাবাতুল মুকাররমা দিয়ে দিলেন। বর্তমান কেবলা হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করে কেবলা, বর্তমানে কাবা হযরত ইসমাইলকে কেন্দ্র করে, আর হযরত ইসহাককে কেন্দ্র করে বাইতুল আকসা। দুইটা মসজিদ দুই দিকে কেন্দ্র করে ইসহাক আলাইহিস সালামকে কেন্দ্র করে নবী আসলো সত্তর হাজার, আর ইসমাইল আলাইহিস সালামকে কেন্দ্র করে নবী আসলো মাত্র একজন। সত্তর হাজার কেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলকে যদি এক পাল্লায় দেন, আর আমাদের নবীকে যদি আর এক পাল্লায় দেন, আমাদের নবীর ওজনের সমান হবে না। কথা কন ঠিক কিনা? এজন্য আমাদের নবী আগেও নবী, পরেও নবী। আমাদের নবী কি আগেও নবী? শোনেন, অনেকে নানান ব্যাখ্যা দিবে যে নবী আগে নবী ছিলেন, তার শরীয়ত কোথায়, উম্মত কোথায়? যুক্তি দিয়ে ধর্ম চলে না।
যুক্তি দিয়ে আল্লাহর আইন চেঞ্জ হয় না, যুক্তি দিয়ে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হয় না। কারো মন করা যুক্তি দিয়ে রসুলের ইজ্জত কমে না। মনে রেখেন, আজকে একটা তথ্য শুনে রাখেন, আল্লাহর নবীকে নবীর উপরে ঈমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছিলেন। আমাদের সমস্ত নবীর উম্মতদের কালেমা নবীকে কেন্দ্র করে হইতো। যেমন মুসা আলাইহিস সালামের উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আর মুসা আলাইহিস সালামের নিজস্ব কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। মুসার নবুয়ত পাইছে ওই কালেমার উপর ঈমান আনার কারণে, মুসা কিতাব পাইছে ওই কালেমার উপর ঈমান আনার কারণে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছে সব নবীরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমার উপরে ঈমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছে, কিতাব পাইছে, হিকমত পাইছে, দ্বীন পাইছে, ঈমান পাইছে, আকীদা পাইছে, নবুয়ত পেয়েছে, নবী হয়েছে। একসাথে বলবেন না মারহাবা? হুম, না দুর্বলতা লাগতেছে, আরো জোরে বলেন, একসাথে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এই জন্য আমার নবী ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আউয়ালুন নবিয়্যিন, শুধু শেষ নবী না, তিনি প্রথম নবী। এমন কোন নবীর জমানা নাই যেই জমানাতে আমার নবীর শান নবীরা না গেয়েছে। এমন কোন নবীর জমানা নাই যেই নবী উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ না করেছে। এই কথাটা সারা জীবন মনে রাখবেন। আজকে আপনাদের সামনে যেমন আমি নবীদের ওয়াজ করতেছি, এরকম সব নবীরা উম্মতদেরকে ডেকে নিয়ে আমার নবীর শান গাইতো, আমার নবীর নামে ওয়াজ করত, আমার নবীর প্রশংসা গাইতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে বলেন ওই নবীর দুরূদ চলবে না বন্ধ হবে? ঘরে ঘরে চালাইতে হবে, কথা কোন ঠিক কিনা? ঘরে ঘরে চালাইতে হবে, ঘরে ঘরে।
মুসলমানের ঘর থেকে আজকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে ফতোয়া দেওয়ার কারণে। আপনাদের কোনো দোষ নাই, দোষ আমাদের। আপনাদের কোনো দোষ আমরা দিই না, দোষ আমাদের। ফতোয়া দেওয়ার কারণে মুসলমানের ঘর থেকে কোরআনের আওয়াজ চলে গেছে। আজকে স্টার জলসা জি বাংলার আওয়াজ ঢুকে গেছে। মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ হওয়ার কথা। আগের যুগে দেখেছি নাতি দাদি নানিরা কোরআন শরীফ পড়তো সকালবেলা রাত্রিবেলা। আজকালকার মেয়েরা কোরআন পড়ে না, ওরা ফেসবুক আর সিনেমা টিপে। এই কথা কন জোরে বলেন, আমি কি মিথ্যা কথা কইছি? আর ওই যে নরসিংদী যাওয়ার সময় যায় দেখেন পার্কে কত বেডি। এই কথা কন জোরে কর। আমি তো আজকে আসার সময় বেডি পাইনি, আপনারা প্রত্যেক দিন পাবেন। আমার মেম্বার সাহেব বললো যে এখান থেকে গাড়ি চালানো যায় না, আইটিএ বলে যাওয়া যায় না বেডির চোটে। ওরে বেডির বেডি, কোথার থেকে বেডি আসে আল্লাহ জানে। ফুচকা হাউস টুস্কা হাউস বিসমিল্লাহ চটপটি হাউস, বিরাট মার্কেট। হ্যাঁ কি কথা কন ঠিক কিনা? বিরাট মার্কেট, ফুচকা সুস্কা, এরপর বিসমিল্লাহ চটপটি হাউস, বিরাট মার্কেট, খালি বেডি আর বেডি, হাজার হাজার বেডি। দুই পাশে বিরাট বড় পার্ক, বিকেলবেলা হাওয়া খাওয়ার জন্য বেডি আর বেডি, হাজারে হাজারে। শুধু বেডি যায় না, সাথে বেড়াও যায়। বাপ আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে ফতোয়ার কারণে আমাদের মেয়েদের কাছ থেকে কোরআন চলে যাচ্ছে। এজন্য আমি মনে করি প্রত্যেক ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার, প্রত্যেক ঘরে ঘরে কোরআন খতম হওয়ার দরকার। কথা কন না কে? প্রত্যেক ঘরে ঘরে কোরআন মিলাদে চালু করার দরকার। বলে কারণ কি, পিছনে কারণ কি বুঝাইতেছি। ঘরের মধ্যে যদি কোরআনের আওয়াজ হয়, কোরআনের আওয়াজের এমন একটা মহিমা আছে, আল্লাহর কালামের এমন একটা মহিমা। আল্লাহর কোরআন বলল, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআন বলতেছে, যখন মুমিনের সামনে কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমান বেড়ে যায়। এই জন্য ঘরের মধ্যে যদি কোরআনের তেলাওয়াত হয়, ওই ঘরের শ্রোতা যারা থাকবেন, ওই ঘরের বাসিন্দা যারা থাকবেন, তাদের কানে কোরআনের আওয়াজ যাবার সঙ্গে সঙ্গে তাদের ঈমান বেড়ে যাবে, তাদের দিল পরিষ্কার হবে, দিলে আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। এমনও হতে পারে কোরআনের আওয়াজের কারণে ওই দুষ্টু ছেলেটার পরিবর্তন এসে যেতে পারে, ওই খারাপ মেয়েটার চরিত্র পরিবর্তন হয়ে যেতে পারে।
এজন্য মুসলমানের ঘরকে কবর বানাইও না। আল্লাহর নবী সূরা বাকারার তাফসীর ইবনু কাসির, সহিহ মুসলিম থেকে আল্লামা ইমাম ইবনু কাসির হাদিস নকল করেছেন। আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমরা তোমাদের ঘরকে কবর বানাইও না, ওই ঘরের মধ্যে কিছু কোরআন তেলাওয়াত করো, ওই ঘরের মধ্যে কিছু ইবাদত করো, ওই ঘরের মধ্যে কিছু নফল নামাজ পড়ো, ওই ঘরটাকে কোরআনের আলো দিয়া, ওই ঘরটাকে কোরআনের শব্দ দিয়া, আল্লাহ জিকিরের শব্দ দিয়া ঘরটাকে জিন্দা বানায় দাও। তোমরা ঘরকে কবর বানাইও না। আমার দেশের হাজার হাজার মুসলমানের ঘর আজকে কবরের মতো হয়ে গেছে, কোন দোয়া দুরুদ ওই ঘরের মধ্যে হয় না। কথা কন না কা? খালি সুন্নি তরিকতপন্থী যারা আছে তাদের ঘরে মিলাদ মাহফিল হয়, তাছাড়া অধিক লোকের ঘরে কবর হয়ে গেছে, হয় না কিছু, শ্মশান হয়ে গেছে একবারে শ্মশানের মতো। বেজার হয় না কেউ, আমি বাস্তবতা থেকে বলতেছি। আল্লাহ রসুল বলছেন তোমরা ঘরে কবর বানাইও না। সূরা বাকারার তাফসীর আসলে আল্লাহ রসুল বলছেন তোমরা প্রত্যেক দিন রাত্রে, তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা ঘরের ভিতরে সূরা বাকারা তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী নিজে বলেছেন, সাহাবীদের আদত ছিল সারা রাত্র কোরআন পড়তেন। খাদিম রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু কোরআন শরীফ তেলাওয়াত শেষে সন্তানদেরকে নিয়ে ডাকতেন। ওনার একশোর মতো সন্তান ছিল। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? এরকম বেড়া বাংলাদেশে সারা দুনিয়াতে নাই। একশোর মতো বেড়া ছিল, বেড়া একটা বেড়া, একশোর মতো সন্তান ছিল ওনার। নাতি পুতি সন্তানাদি সব নিয়ে একসাথে বসতেন, বৈশা উনি কোরআন শরীফ তেলাওয়াত করে সবাই নিয়ে দোয়া করতেন। অন্ত খালি বেদাতের ধাক্কা, খালি বেদাতের ধাক্কা, খালি ফতোয়া মাইরে দিতে পারলে মনে করছে হুজুর বিরাট বড় মুফতি সাহেব। আর হুজুর খালি ফতোয়া মারলেই বড় মুফতি সাহেব, ও আগা মাথা গোড়া মাথা কিচ্ছু নেই, খালি মাইরে দিলি শেষ, বিরাট সাইকুল হাদিস। প্রিয় মুসলমান আমার, ঘরের ভিতরে দোয়া হবে, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হবে, ঘরের ভিতরে মিলাদ হবে, দুরুদ হবে। কি কথা কন না কেন? হবে নি? হ্যাঁ না? জোরে বলেন হবে নি? একসাথে বলেন হবে নি? হাত উঁচা করে বলেন হবে নি? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ঘরে কবর বানায়েন না, ঘরকে কবর বানায়েন না, ঘরকে কবর বানায়েন না। আল্লাহ রসুল নিষেধ করছে তোমরা ঘরে কবর বানায়ও না। এর অর্থ হচ্ছে কবরে চলে গেলে ওটা যেমন একবারে নিঃশব্দ মতো পড়ে থাকে, কিচ্ছু হয় না। তোমরা ঘরের কাছে ভিতরে আল্লাহ জিকিরে কাটাও, জিকিরের আওয়াজ দাও, দুরুদের আওয়াজ দাও, কোরআনের আওয়াজ দাও, তোমরা দোয়ার আওয়াজ দাও, নামাজের আওয়াজ দাও। মাঝে মধ্যে কিছু নফল নামাজ ঘরের মধ্যে পড়বেন।
কিছু নফল নামাজ ঘরে পড়বেন, কোরআনের আওয়াজ জোরে জোরে তেলাওয়াত করে পড়বেন, মুসল্লিদেরকে ডেকে এনে, ওলামা একরাম ডেকে এনে, তলবেলেম ডেকে এনে কোরআন খতম দিয়ে হবেন, মাঝে মধ্যে করবেন, ময় মুরব্বীর নামে দোয়া করাবেন, কবর বানায়েন না, খালি ফতোয়া মেরেন না, ফতোয়া দিয়ে দিয়ে মুসলমান শেষ করে ফেলছে। এই ফতোয়ার কারণে আজকে নারীরা ওই চলে যায় যে ফুচকা খাওয়ার জন্য। আগের নারীরা ঘর থেকে বেরোইছে না, আগের মাসাচিরা ঘর থেকে বেরোইছে না, তারা এত ধর্মকর্ম বুঝতো না, শিক্ষা দীক্ষা কম ছিল, ঘর থেকে বেরোইছে না, স্বামীর অনুমতি ছাড়া কোথাও গেছে না, ওনার স্বামী টামি মানার টাইম নাই। হ্যাঁ, কি কথা কন না কা? স্বামীর এজাজত ছাড়া ঘরের উঠানের বাইরে গেছে না। তাদের এত লেখাপড়া ছিল না, কিন্তু স্বামী ভক্তি তো ছিল, স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি মহাব্বত ছিল, আনুগত্য ছিল তাদের। প্রিয় মুসলমান, নরসিংদীবাসী, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আল্লাহু আকবার। আল্লাহ সৃষ্টির এমন কিছু নাই যা আল্লাহ জিকির না করে, সৃষ্টির মধ্যে সব আল্লাহ জিকির করে। আপনি মনে করেন না যে এই পাখিরা খোদার জিকির করে না, ওরা জিকির করলো, পাখিরা জিকির করলো, ফেরেশতারা জিকির করলো, মাছেরা জিকির করলো, গাছেরা জিকির করলো, পাহাড়ে জিকির করলো, জমিনে জিকির করলো, সূর্যে জিকির করলো, চাঁদে জিকির করলো, কোটি কোটি নক্ষত্ররা যে আল্লাহ জিকির করলো। একমাত্র মানুষ দলবদ্ধভাবে জিকির করতে গেলে বেদাতের ফতোয়া হয়। এই কি কথা কন না কেন? এই জায়গায় গেলে একদল মৌলবী আইছে বেদাত, ও বেটারে জিজ্ঞেস করেন যে তুমি কোরআনের আয়াতের তাফসীর করো, ওয়ায়ুসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে জমিনে ভূমণ্ডলে নভমণ্ডলে যাহা আছে সব আল্লাহর তাসবিহ করে, সব আল্লাহর জিকির করে, সমস্ত ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করে, সমস্ত সমুদ্রের মাছ একসাথে আল্লাহর জিকির করে, সমগ্র জঙ্গলের প্রাণী একসাথে আল্লাহর জিকির করে, সমস্ত জঙ্গলের গাছ একসাথে আল্লাহর জিকির করে। আল্লাহর সৃষ্টির ভিতরে সব যখন আল্লাহর জিকির করলো, তখন মানুষে একসাথে বৈশা জিকিরের দুয়াই মিলিত হইলে তখন এক শ্রেণীর মোল্লার চোখে ঠাডা পড়ে, কারণটা কি? এই কি কথা কন না কেন? তখন বেদাতের ফতোয়া আসে, কারণটা কি? ফাজলিমি করার জায়গা পাও না, না ধর্ম নিয়ে ফাজলিমি চলতেছে আজকে।
হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে, শুনে যান আজকে তথ্য, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যেই জাহাজ থেকে উনি লাফিয়ে পড়লেন, একটা মাছে ওনাকে গিলে ফেলল, সাথে সাথে আর একটা মাছে ওই মাছের গিলে ফেললো। দুইটা মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে নিয়ে মাছ সমুদ্রের ভিতর দিয়ে দৌড়াইতে লাগলো। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে, আচ্ছা বলেন তো, মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে যিনি অক্সিজেন দিলেন সেই মালিকের নাম কি? হুম, জোরে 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 জোরে। মাছের পেটের ভিতরে আল্লাহ অক্সিজেন সাপ্লাই দিছে, এটা আল্লাহর মহাকুদরত। বুঝে যান আজকে ইউনুস আলাইহিস সালামকে যেই মাছে খাইলো, পেটের ভিতরে নিল, সেই মাছের আবার আর একটা মাছে ধরছে, সেই মাছে ওই মাছের পেটের ভিতরে নিছে, তাহলে সেই মাছ কত বড়? ইউনুস আলাইহিস সালাম তো আমাদের মতো সাড়ে তিন হাতে লোক ছিল না, আজ থেকে হাজার হাজার বছর অন্তত না হলেও তিরিশ হাত লম্বা ছিল। তো তিরিশ হাতের একজন মানুষে যেই মাছে খাইছে তার পেটটা কত বড়? তো সেই মাছের যেই মাছে খাইলো তাহলে সেই মাছের পেট কত বড়? তো দুই মাছে মূল মাছের পেটের ভিতরে নিয়ে সমুদ্রের নিচ দিয়ে ঘুরতেছে। আল্লাহর খলিল হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে তিনি বোধ পাইলেন, শক্তি পাইলেন, চিন্তা করলেন আমি কি মারা গেলাম নাকি? এ চিন্তা করে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু সালাম নড়াচড়া দিলেন, নড়াচড়া দিয়ে উঠে গেলেন। চিন্তা করলেন।